এই নে, খেয়ে নে।
মেঘা, আমি জানি তোমার এই ভিখারিটার জন্য খারাপ লাগছে, আর খারাপ লাগাটাও স্বাভাবিক। তুমি হয়তো জানো না, ও একটা মেয়েকে খুব ভালোবাসতো, আর ওই মেয়েটা ওকে চিট করেছে। তারপরে তোর এই অবস্থা, পুরো পাগল হয়ে গেছে ছেলেটা। আমাদের তো কিছু করার নেই বলো। জানো মেঘা, ওই মেয়েটাকে না খুব ভালোবাসতো, আর ওই মেয়েটা অন্য একটা ছেলের জন্য ওকে চিট করেছে। কিন্তু জানো তো মেঘা, প্রত্যেকটা কয়েনের দুটো দিক থাকে। আমরা এটা দেখতে পাচ্ছি যে মেয়েটা ছেলেটাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এটাও হতে পারে যে ছেলেটার কোনো খারাপ ব্যবহারের জন্য হয়তো মেয়েটা ছেলেটাকে ছেড়ে দিয়েছে।
ব্যাস রোহান, তুমি এভাবে যার তার নামে যা খুশি বলতে পারো না।
আরে মেঘা, তুমি এত রাগ করছো কেন? আমি কি এমন খারাপ কথা বললাম? হতে তো পারে হয়তো ওই মেয়েটার সাথে কোনো খারাপ ব্যবহার করেছে, যার জন্য মেয়েটা ওকে ছেড়ে দিয়েছে। কিন্তু এতে তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমার কেউ হয় নাকি?
কারণ আমি ওর এক্স গার্লফ্রেন্ড।
কি, তুমি ওর এক্স গার্লফ্রেন্ড?